নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। ভালো আছেন আপনারা সবাই? অবশ্যই। তো আজকে আমাদের যে গ্রাম বাংলার রাস্তাঘাট, প্রত্যন্ত গ্রামের পরিবেশ আসলে কেমন হয় সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। আঁকা বাঁকা ভাঙাচোরা, সম্ভবত চরাঞ্চলের পথগুলো এরকমই হয়, ভাঙাচোরা। মানুষের জীবন দেখেন কতটা ভাঙাচোরা, যে কতটা কষ্ট করে মানুষের যাতায়াত করতে হয়। আর আমরা যারা শহরে থাকি, শহরের পরিবেশটা কেমন আপনারা তো জানেনই। তো প্রত্যেকটা গ্রামে এরকম ভোগান্তির শিকার হতে হয় সেই জায়গার মানুষকে। দেখেন কি এক পরিবেশ, এরকম যত রাস্তা মানে যতটুকু রাস্তা আছে সম্পূর্ণ ঠিক এরকমই অবস্থা, ভাঙাচোরা। তবুও মানুষ এই গ্রামে থাকতে কিন্তু সবচেয়ে বেশি ভালোবাসে, কারণ গ্রামে থাকার যে একটা মজা, ইমেজ, সেটা হয়তো শহরে নাই। আর যারা শহরে থাকে হয়তো তাদের গ্রামে আসলে খারাপ লাগবে, কিন্তু আমার মনে হয় তারা যদি এক মাস থেকে 1.5 মাস ট্রাই করে থাকা, অবশ্যই তাদের গ্রামের ন্যাচারাল পরিবেশ বা আবহাওয়া তাদের ভালো লেগে যাবে। শুধুমাত্র একটু আপনার রাস্তার দিকটা একটু নজর করে দেখেন যে কি এক পরিবেশ, ভাঙাচোরা। আপনারা জানেন মোটর সাইকেল সিঙ্গেল মাত্র একটু ভালো থাকলে সেখান দিয়ে কিন্তু চলে যাওয়া যায়, কিন্তু এখানে সেই উপায়টা নাই যে কি এক অবস্থা, এখান থেকে ওই উপায়টাই নাই যে এখান থেকে আরামসে বের হয়ে যাবে। দেখেন এইরকম গর্তের মধ্যে দুই চাক্কা তো যে কোনোভাবে একটু ভালো তাও জায়গা বের করে যাওয়া যাচ্ছে, কিন্তু এই তিন চাকা বা চার চাকার যে গাড়িগুলো আছে সেগুলার কি এক অবস্থা, সত্যিই খুব খারাপ এক বিষয়। তো সামনে একটু রাস্তা মনে হয় ভালো, যেহেতু আমরাও একটু নতুন জায়গায় আছি। আমাদের বাসা থেকে প্রায় 15 কিলোমিটার দূরে আসছি চরাঞ্চলে। তো এটাই হচ্ছে তাদের জীবন। তবে একটা জিনিস দেখাই, দেখেন চর অঞ্চলেও কিন্তু এখন উন্নতির ছোঁয়া লাগছে। তারা কিন্তু আগে যে টিনের ঘর ব্যবহার করতো সেগুলো আর খুব একটা নাই, আস্তে আস্তে সবাই বিল্ডিংয়ে পরিণত হতেছে। আর তাদের চাষাবাদ যে করতেছে তারা, সেখান থেকে মোটামুটি এখন ভালোই অর্থ উপার্জন করতে পারতেছে। তো তাদের এখন টাকা হচ্ছে, তবে তারা যতই টাকা উপার্জন করুক না কেন তারা কিন্তু শহরে যাবে না, কারণ এই তাদের জীবন দশায় যে গ্রামের যে ইমেজ বা ভালোবাসা, সেটা তারা কখনোই ছাড়তে পারবে না। কারণ এর মধ্যে কষ্ট হোক বা যাই হোক, এই ভালোবাসা তারা কখনোই ছাড়বে না। যত সুখ শান্তি আপনারা শহরে তাদেরকে দেন না কেন, এটি তাদের জীবন। দেখতে থাকেন গ্রামীণ পরিবেশ।
তবে তারা বর্তমানে ধানের চাইতে ভুট্টা বেশি চাষ করে, আর ভুট্টা অবশ্যই বেশি লাভবান আর অল্প খরচে হয়ে যায়। নাবালক বাচ্চারা গাড়ি চালাইতেছে, তাও আবার তিনজন। এখানে তো লাইসেন্স লাগে না, অভিজ্ঞতাও লাগে না। তো এরাই যখন মানে সাফরির রূপ ধারণ করে হঠাৎ, মানে যে কোনো জিনিস কেউ হঠাৎ করে পেয়ে গেলে বুঝেন না মনে কি না কি পাইছি, এদের জন্য মনে করেন রাস্তাঘাটে
কোনো গেছিলা
এত দূরে আয় পড়ছে। যাই একটা পরিচিত লোককে দেখা হইলো, অনেক অনেক দূরে ভ্যান দিয়ে যাইতেছে, তাও আবার ঘটক।
ঘটক।
এটা কমন তাই না, দূরে দূরে আসবে এটা কমন, কারণ তার কাজে হইলো আইটেম ধরা, ভালো ভালো আইটেম ধরলেই তো তার পকেট গরম, তাই না আসলে? যাই হোক, গ্রামীণ এক সুন্দর পরিবেশ। শুধুমাত্র এই জায়গা আমরা ভালো ফিলিংস পাইতাম। শুধুমাত্র যে কথাটা বলতেছিলাম যে বাহিরের দেশে এরকম যে আপনার গ্রামীণ পরিবেশের বা গ্রামের স্থানগুলো আছে বাইরের দেশে গ্রাম, সেগুলোতে কিন্তু রাস্তাঘাটগুলো কিন্তু জাস্ট ওয়াও, দারুণ, খুবই দারুণ। তো সেখানে তারা অনেকেই দেখতেছেন আপনারা, যেমন সুইজারল্যান্ড বা বিভিন্ন যে ইউরোপ কান্ট্রিগুলো আছে ভালো ভালো প্রাইভেট কার নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ঘুরতে যায়। তো ওইরকম পরিবেশ যদি আমাদের গ্রামেও থাকতো, হয়তো বা মানুষজন অন্যান্য জায়গায় না গিয়ে আপনার এই গ্রাম অঞ্চলের পরিবেশগুলো দেখে বিকাল দিক দিয়ে বের হইতো, ঘুরে যেত। আর আমি যে দিক দিয়ে যাইতেছি সেটা বড় বড় ফসলি মাঠ না, আপনার আশপাশে প্রচুর বাড়িঘর। আর একটু যদি দূরে যাই তো ওই ক্ষেত্রে দেখা যাবে শুধু ফসলের মাঠ আর মাঠ, মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে। তো ওটা আরো দারুণ পরিবেশ, যেহেতু এখান থেকে একটু ভালোই দূরে, তো সেই জন্য আর কি গেলাম না। অন্য কোনো একদিন অবশ্যই যাব, আপনাদেরকে দেখাবো। রাস্তায় প্রচুর ধুলার জন্য পানি দেওয়া হচ্ছে, কি পরিবেশের ধুলা। সব মিলে এটি হচ্ছে গ্রামীণ মানুষের জীবন।
যেহেতু আমিও গ্রামে বাস করি, তো একটা গল্প বলি। যখন ঢাকা যাই, প্রথম যখন ঢাকায় ঢুকি, হয়তো প্রচুর বড় বড় দালান কোঠা বিল্ডিং দেখে ভালো লাগে যে নতুন একটা জায়গায় এসেছি বা শহর কত সুন্দর। কিন্তু 2 থেকে 3 দিন থাকার পরে কিন্তু সেটা আবার বোরিং লাগা শুরু করে, আহ কোথায় এলাম আমি। শুধু মানুষ যে যার মতো দৌড়াইতেছে, কারোর সাথে কারো কথা নাই, সবাই সবার মতো ব্যস্ত। অথচ গ্রামে কিন্তু আমরা প্রত্যেকের সাথে প্রত্যেকে কানেক্টেড, সবাই সবার সাথে কথাবার্তা বলি, মিলেমিশে চলি। শহরে খুব একটা এরকম না, কারণ সেই জায়গায় তো যে যার যার মতো চলাফেরা করে, সবার জীবন নিয়ে ব্যস্ত, টানাটানি, সারাদিন কাজ করে সন্ধ্যা হলে তারা তাদের বাসায় চলে যায়। মানে জীবনটা কেমন যেন বন্দি, কাজ করতেছে আর দৌড়ায় তার বাসায় চলে যেতেছে। তো এখানে আমরা আসলে আড্ডাবাজি করতেছি, বিভিন্ন কিছু করতেছি। জীবনে কিন্তু দুইটি ধারা। এই জায়গায় আমরা হয়তোবা শহরে ভালো মানুষ সবাই ভালো জব করে বা কেউ না কেউ ভালো কোনো উপযুক্ত প্রতিষ্ঠানে আছে, তার জীবনটা সুন্দরভাবে গড়াইছে, কিন্তু তার জীবনটা একরকম বোরিং, হয়তো বা ঘুরতে পারতেছে না, এই হলো একটা ব্যাপার। কিন্তু গ্রামটা হচ্ছে আবার ওইরকম মানুষ ওই আড্ডাবাজি করে সময় পার করতেছে, সেটা সঠিক যে তার জীবনটা সুন্দরভাবে গুছাচ্ছে না, কিন্তু মজা আছে। জীবনে যে টাকাটাই সব সেটা কিন্তু না। কি পরিমাণ ধুলা উঠতেছে, মাঝখানে একটু মাত্র রাস্তা পাকা অংশ আছে আর সম্পূর্ণ ধুলার ধুলা, ধুলাময় একটা রাস্তা। যাই হোক, এটি হচ্ছে গ্রামের জীবন, বলে লাভ নেই। আমাদের পূর্বের সরকার প্রচুর উন্নত করছে রাস্তাঘাটে, কিন্তু হয়তো গ্রামে খুব একটা তাকায় দেখে নাই, শুধুমাত্র হাই বড় বড় রাস্তার দিকে তাকাইছে। তো গ্রামের যে তারা একটা অর্থনৈতিক বেশ বড় চাবিকাঠি, সেটা তারা হয়তো ভুলে গেছে। কারণ তারা এই যে ফসল উৎপাদন করতেছে সেটাই কিন্তু আমাদের, আর ফসলটাই কিন্তু মনে করা যায় যে স্মার্টনেস, বড় একটা স্মার্টনেস। দেখেন আগের যুগে কিন্তু এত উঁচু উঁচু বিল্ডিং, এত প্রযুক্তি, এত কিছু কোনো কিছু ছিল না, কিন্তু ফসলটা কিন্তু ঠিকই ছিল মানুষের জীবন ধারা চালানোর জন্য। তো এখনো তো যদি আমাদের ফসল না থাকে তাহলে আমরা না খেয়ে মারা যাবো, বা অন্য দেশের উপর সম্পূর্ণ এই খাদ্য শস্যে নির্ভরশীলতা হওয়া যাবে না। তো ফসলটা অবশ্যই একটা মানুষের জীবনে একটা স্মার্টনেস সবচেয়ে বড় আমি মনে করি। তো তাদের এত কষ্ট করে এত কিছু করতে হয়, ফসল উৎপাদনের পর তাদের বাজারজাতকরণের জন্য বিভিন্ন কিছু তো যাতায়াত করতে হয়, তাই না? তো তাদেরই যদি এরকম অবস্থা হয়, তারাই তো দেশের মূল চাবিকাঠি। তো তাদের আমার মনে হয় যে এই সকল বিষয়টাই গুরুত্ব আগে বেশি দেওয়া উচিত।
যারা চরাঞ্চলে গ্রাম বাংলায় থাকে, এদিকে রাস্তাঘাটগুলো একটু উন্নত করা উচিত, শুধু একদিকে নজরটা না রেখে। তো আজকে ছিলাম আমরা দুইজন, আমার বন্ধু পিন্টু এবং আমি। তো হয়তো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কি আর দেখাবো, পরিবেশ তো ভালোই, কিন্তু রাস্তাঘাটের অবস্থা আসলে খুব খারাপ, দেখতে তো পাচ্ছেন, শুধু ভাঙা আর ভাঙা। গাড়ি মনে হচ্ছে ঝাঁকি ছুটে ভেঙে পড়ে যাবে, আলাদা আলাদা টুকরো হয়ে পড়ে যাবে, এই ব্যাপার আর কি, কিছু করার নাই। আমরা একদিন আসছি এই জায়গায়, তাই বিরক্ত লাগতেছে। আর যারা প্রত্যেক দিন এইভাবে যাতায়াত করে তাদের কেমন লাগে এটা একটু ফিল করে দেখবেন। আপনারা ফিল করলে তো বুঝবেন না, যদি কোনো একবার ট্রাই করে দেখতেন এই জায়গায় আসার, এরকম জায়গা, মানে আমাদের এখানে আসতে হবে না, সব জায়গায় গ্রাম বাংলা যত জায়গা আছে প্রত্যন্ত গ্রাম, অথচ প্রত্যন্ত গ্রামে কিন্তু সবচেয়ে ফসল বেশি হয়। আর যেগুলো গ্রাম শহরমুখী তারা কিন্তু খুব একটা আবাদ করে না, করলেও যে কোনো একটা দুটো ফসল, আর তারা মাঠ কখনো ফাঁকা রাখে না। 12 মাসে যেহেতু 3 মাস করে একটা করে ফসল উঠে, তারা 3 4 12, তাহলে 4টে সিজন তারা করার চেষ্টাই করে, পারলে আরও বার বেশি করার চেষ্টা করবে। তো তারাই আসলে অর্থনৈতিক এই ফসল হিসেবে ভূমিকা বেশি বিদ্যমান, তারা সবচেয়ে বেশি রাখে। তো তাদের গুরুত্ব, মানে তাদের গুরুত্বটাই আমরা বেশি মনে করি। তো আজকে ভিডিও এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কী ধরনের ভিডিও আপনারা চান কমেন্ট অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।